সময়ের আলোচিত তারকা হিরো আলম, রিয়ামণি, সুফিয়া সাথী, সাথে আরও বেশ কয়েকটা মডেল রয়েছে। দেখতে পাচ্ছেন হিরো আলম কিন্তু গানের ডান্স শেখাচ্ছে রিয়ামণিকে। মূলত এখানে একটা গানের শুটিং করতে এসেছে হিরো আলম। কত সুন্দর করে গানের ডান্স দেখাচ্ছে যে ক্যামেরাম্যান, সাথে আরও অন্যান্য লোকও রয়েছে। সুন্দর একটি গান, হিরো আলম রিয়ামণিকে গান শেখাচ্ছে, ডান্স দেখাচ্ছে। অনেক সুন্দর এই গানের শুটিংটি হচ্ছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন গানটি। দেখতে পাচ্ছেন রিয়ামণির সাথে আরও 4-5টা মডেল রয়েছে। হিরো আলম এখানে বরের সাজে গানের দৃশ্যটি করা হচ্ছে। রিয়ামণি বধূ সেজে গানের শুটিংটি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ক্যামেরা করা হচ্ছে। কেমন লাগছে হিরো আলমের এই গানের দৃশ্যটি? শিল্পী ইনি নিজেই, ক্যামেরাম্যান অনেক সুন্দর করে ভিডিও করছে। হিরো আলম রিয়ামণির জুটি, সুফিয়া সাথী, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা অভিনয় করছে। কেমন লাগছে গানটি যখন দেখবেন তখন অনেক ভালো লাগবে। সুন্দর একটি গ্রামের দৃশ্য, সুন্দর একটি গান, 5টা মডেল। কেমন লাগছে শুটিংটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডান্স শেখানো হচ্ছে। হিরো আলম চলে আসলো, দেখেন রিয়ামণির সাথে কি করছে, কি সুন্দর করে ডান্স করছে। আসলে আপনারা যেভাবেই দেখেন যে একটা গানের ভিতরে কত সুন্দর করে আপনাদেরকে প্রেজেন্ট করা হয়, অথচ শুটিং দেখলে কতটা কষ্ট আপনারা দেখেন, একটা শুটিং করতে কতটা কষ্ট হয়। সুন্দর করে হিরো আলম ডান্স দিচ্ছে। হিরো আলমের ডান্সটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। বর সেজে বধূ সেজে রিয়ামণি, বর সেজে হিরো আলম। এরকম গান এর আগে কখনো করা হয়নি। এই প্রথম হিরো আলম বর সেজে বধূ বেজে রিয়ামণি। সুন্দর মনোরম, দেখেন কত সুন্দর করে হিরো আলমের শুটিংটা করা হচ্ছে। পারফেক্ট অভিনয় দেখাতলো হিরো আলম। অনেক সুন্দর এই দৃশ্যটি, যখন আপনারা গান দেখবেন তখন অবশ্যই আপনাদেরকে অনেক ভালো লাগবে। হিরো আলমের এই গানের দৃশ্যটি, শুটিংটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই প্রথম হিরো আলম বর সেজে রিয়ামণি বধূ সেজে, সাথে 4টা মডেল নিয়ে গানের দৃশ্যটি করা হচ্ছে। অবশ্যই ভালো লাগবে। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার।